এই ভাইয়ার সাথে একটা ছবি তুলেছিলাম আমি গত সপ্তাহে। আমার আমার ছোট আমার ছোট ছেলে, ওর নাম ওমর। এটা কেন বলছি আপনাদেরকে, কতগুলো কারণে। এই ভাইয়া একজন মুচি, হ্যাঁ, জাস্ট জুতা সেলাই করে, আমাদের বাসার সামনে থাকে। আমি ওনাকে একদিন দেখি যে প্রচন্ড মানে বৃষ্টি হচ্ছে নিচে, এবং সে বৃষ্টির মধ্যে ওনার সেদিন জ্বর ছিল এবং উনি ঠিকমতো কাজ করতে পারছিলেন না, সম্ভবত সেদিন খাওয়া দাওয়া করেনি তিনি। এবং তার স্ত্রী বাসা থেকে রান্না করে এনে বেচারাকে একটা মানে প্লাস্টিকের ইয়ে দিয়ে পুরা মানে মুড়ে দিয়ে তাকে জড়ায় ধরে খাওয়াই দিচ্ছে। It was the you know it was the most beautiful scene that I've ever seen. ভদ্রলোক মাসে কত আয় করে আমি জানি না, চার পাঁচ হাজার টাকার বেশি করার কোনো কারণ নেই একজন মুচির আয়। বাট সে যে একটা মেয়ের এই লেভেলের ভালোবাসা পাচ্ছে, এটা কি আমি আপনি পেয়েছি জীবনে, বা আমরা কি এটা পাইতে পারি না? এই মেয়ে কি আসলে কম্পেয়ার করে যে আমার হাজবেন্ড একটা মুচি, ও কি আয় করে, ওকে ওকে আমি এগুলো করবো কেন? তার মনের মধ্যে কতটা মায়া, কতটা ভালোবাসা তার হাজবেন্ডের প্রতি। এই এই হাজবেন্ড তাকে কি দিয়েছে? কিছুই তো হয়তো দেয়নি, হয়তো তাকে সে হয়তো মায়া করে বা হয়তো ভালোবাসে, that's it, right? But সে এই বৃষ্টির মধ্যে বাসা থেকে হয়তো জাস্ট ওরা কি খায়, হয়তো ডাল বা আলু ভর্তা, এর বেশি কিছুই খেতে পারে না, এনে সে তাকে খাওয়াই দিচ্ছে। And it was the most beautiful scene that I've ever seen. যে আমার কাছে মনে হয়েছে যে এই লোকটার সাথে আমি একটু কথা বলি যে ভাই, আপনার মধ্যে কি আছে যে মানে আপনার স্ত্রী আপনাকে এত ভালোবাসে। And this should be the you know goal of our life. যে সাকসেস বলতে মানুষ অনেক কিছু মনে করে যে আমার অনেক গাড়ি থাকবে, বাড়ি থাকবে, বাট সাকসেস বলতে আসলে আমি অ্যাটলিস্ট বুঝি যে আপনার প্রতিদিন ঘরে ফিরে আপনার মনে হবে যে আমার মনটা ভালো। অ্যান্ড আপনার মনটা ভালো হওয়ার জন্য হয়তো আপনার ফ্যামিলিটা ভালো থাকাটা খুবই জরুরি। Having all the ups and downs in our life, right? This is why you know family first. এবং যত রিসার্চ আছে, একটা হার্ভার্ডের কোহোর্ট স্টাডি আছে যেখানে বলা হয়, এটা একটা seventy five years cohort study, যে ওনারা বলেছেন যে জীবনের শেষে যে একটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি সুখে রাখে সেটা হচ্ছে আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ডের সাথে একটা সুসম্পর্ক। খুব রোমান্টিক সম্পর্ক তার কথা তারা বলেনি, সুসম্পর্ক। এবং ওনারা বলে যে টাকা পয়সা জীবনে সুখ অবশ্যই নির্ধারণ করে, বাট একটা পর্যায়ে গেলে টাকা আসলে সুখ বাড়ায় না। বরং আপনার হাজবেন্ড বা ওয়াইফ আপনার সাথে কি ষাট, আপনার বয়স যখন ষাট সত্তর হবে, সে আপনার পাশে থাকে কিনা, এটা আপনার জীবনে অনেক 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 বেশি জরুরি। সো আমাদের অনেকেরই কিন্তু এই ভাইয়াটার মতো ভাগ্য নেই। আমাদের অনেকের হয়তো টাকা আছে, অনেক ডিগ্রি আছে, অনেক কিছু আছে, বাট আমাদের এরকম একটা লাভিং ওয়াইফ বা হাজবেন্ড নাই যে এরকম বৃষ্টির মধ্যে আমাকে রান্না করে এসে আমাকে জড়াই ধরে খাওয়াই দেয়। That's like amazing and it's like very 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 precious. আমাদের আমার কাছে মনে হয় এই জিনিসগুলো না একটু ভাবা উচিত, যাতে করে আমরাও এরকম একজন লাইফ পার্টনার পাই।